আজকের ভিডিওতে আপনারা শিখবেন এমন কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যে বাক্যগুলো শিখলে আপনি খুব সহজেই ইংরেজি বলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি এখন যেতে চাই। I want to go now. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, নাও অর্থ এখন। I want to go now অর্থাৎ আমি এখন যেতে চাই। আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি ইউ অর্থ দেখা হবে, টুমোরো অর্থ আগামীকাল। See you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। তুমি কিছু বলো। You say something. এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, সামথিং অর্থ কিছু। You say something অর্থাৎ তুমি কিছু বলো। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে I have nothing অর্থ আমার নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you so much. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউ অর্থ তোমার, সো মাচ অর্থ খুব। I need you so much অর্থাৎ তোমাকে আমার খুব প্রয়োজন। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, হিজ অর্থ তার, চুজ অর্থ পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। সে একটি চিঠি লিখছে। She is writing a letter. এখানে শি অর্থ সে, রাইটিং অর্থ লিখছে, এ লেটার অর্থ একটি চিঠি। She is writing a letter অর্থাৎ সে একটি চিঠি লিখছে। এটি একটি চমৎকার দিন ছিল। It was a wonderful day. এখানে ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, এ অর্থ একটি, ওয়ান্ডারফুল ডে অর্থ চমৎকার দিন। It was a wonderful day অর্থাৎ একটি একটি চমৎকার দিন ছিল। আমার সাহায্য দরকার। I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। আমি খেতে চাই। I want to eat. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ইট অর্থ খেতে। I want to eat অর্থাৎ আমি খেতে চাই। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়।
আমার বাড়ি এখানে। My house is here. এখানে মাই অর্থ আমার, হোম অর্থ বাড়ি, is here অর্থ এখানে। My home is here অর্থাৎ আমার বাড়ি এখানে। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। দুঃখিত, আমি বুঝতে পারিনি। Sorry, I did not understand. এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, did not understand অর্থ বুঝতে পারিনি। Sorry, I did not understand.
অর্থাৎ দুঃখিত, আমি বুঝতে পারিনি। আমাকে বলতে দাও। Let me say. এখানে let me অর্থ আমাকে দাও, সে অর্থ বলতে। Let me সে অর্থাৎ আমাকে বলতে দাও। তারা আমার বন্ধু। They are my friend. এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। They are my friend অর্থাৎ তারা আমার বন্ধু। আমার সব কিছু মনে আছে। I remember everything. এখানে আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে আছে, এভরিথিং অর্থ সব কিছু। I remember everything অর্থাৎ আমার সব কিছু মনে আছে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।